Hello student, welcome to my class Dibya's ক্লাসরুমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আগের একটি ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়টি সম্পর্কে। তো আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম অধ্যায়। তো নবম অধ্যায় থেকে আজ আমাদের আলোচ্য বিষয় ভারতীয় সংবিধানের প্রস্তাবনা এবং কেন্দ্রীয় শাসন বিভাগ সম্পর্কে। তো চলো শুরু করা যাক। তো আমরা তো একটা কথা খুব ভালো করেই জানি যে 1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল। তো অনেক ক্ষয়ক্ষতি, দেশভাগ শেষে গিয়ে স্বাধীন ভারত রাষ্ট্রের জন্ম কিন্তু হয়েছিল। তো পলাশির যুদ্ধ থেকে যদি ধরা যায়, মোটামুটি 190 বছরের যে ঔপনিবেশিক শাসন ছিল, সেই শাসন থেকে মুক্ত হলো ভারতবর্ষ। তো ফলে একদিকে ছিল কি মুক্তির আনন্দ, আর অন্যদিকে কিন্তু ছিল দেশভাগের তীব্র যন্ত্রণা। তো নতুন রাষ্ট্র হিসেবে ভারতের সামনে কিন্তু তখন অনেক সমস্যা ছিল। তো সেই সমস্ত সমস্যার মধ্যেই কিন্তু কাজ চলেছিল সংবিধান সভার, ঠিক আছে, বানানো হচ্ছিল স্বাধীন ভারতের জন্য নতুন সংবিধান। তো দীর্ঘ গণপরিষদ গ্রহণ করা হলো। তো 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর করা হয়েছিল। তো এই সংবিধান জিনিসটা কি? সংবিধান হলো কতকগুলি আইনের সমষ্টি। তো 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর কিন্তু এই সংবিধান আর কি গ্রহণ করা হয়েছিল, কিন্তু কার্যকর করা হয়েছিল ঠিক এক বছর পর 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, ঠিক আছে। তো একটা যখন নতুন রাষ্ট্রের জন্ম হচ্ছে, তখন নিশ্চয়ই রাষ্ট্রটা পরিচালনা করার জন্য কিছু নিয়ম নীতি বা আইন কানুনের প্রয়োজন। সেই নিয়ম নীতি বা আইন কানুনের সমষ্টিকেই সংবিধান বলা হয়ে থাকে। তো আশা করি সংবিধান কি তোমরা বুঝতে পারলে। সংবিধান হলো কতগুলি আইনের সমষ্টি, যেখানে বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে লিখিত বিবরণ থাকে। তো 1946 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কিন্তু একটি সংবিধান সভা গঠনের প্রস্তাব গ্রহণ করেছিল এবং এই সভার কাজই ছিল ভারতের জন্য একটি নতুন সংবিধান তৈরি করা। তো 1946 খ্রিস্টাব্দে গণপরিষদ গঠিত হয় এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন। এবং এই যে স্বাধীন ভারতের সংবিধান রচনা, তার জন্য কিন্তু একটি খসড়া কমিটি গঠন করা হয়েছিল। আর ডক্টর বি.আর. আম্বেদকর, ঠিক আছে, ডক্টর বি.আর. আম্বেদকরের সভাপতিত্বে 7 জনের একটি খসড়া কমিটি কিন্তু এই সংবিধান রচনার কাজটি সম্পূর্ণ করেছিল, ঠিক আছে, বা কাজটি করেছিল। তো এখানে একটা কোশ্চেন আছে দেখো, যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি কে? তিনি হলেন কি গণপরিষদের স্থায়ী সভাপতি। আর হচ্ছে বি.আর. আম্বেদকর, ঠিক আছে, বি.আর. আম্বেদকর হলেন কিন্তু এই সভাপতি, ঠিক আছে, এই ভারতের সংবিধানের যে খসড়া কমিটি তার সভাপতি ছিলেন।
তো দেখো এখানে টুকরো কথাতে একটা কোশ্চেন রয়েছে যে সাধারণতন্ত্র, ঠিক আছে, সাধারণতন্ত্র জিনিসটা কি? তো এটা হলো 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি থেকে, ঠিক আছে, ভারতকে সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়, বা এই দিনটাকে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি এই দিনটাকে সাধারণতন্ত্র দিবস হিসেবে কিন্তু পালিত করা হয় বা পালন করা হয়, ঠিক আছে। তো এই যে ভারতের সংবিধান, এই ভারতের সংবিধান কিন্তু বলা হয় যে মানে সবথেকে বড় সংবিধান, মানে বিশ্বের সবথেকে বড় সংবিধান। কেন? এই কারণেই বলা হয়, কারণ যে ভারতের যে সংবিধান ছিল সেটা বিভিন্ন দেশের সংবিধান থেকে কিছু কিছু অংশ নিয়ে সংবিধানটিকে তৈরি করা হয়েছিল। যেমন ধরো যে মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে, ইংল্যান্ড, এই সমস্ত বা আয়ারল্যান্ড, ঠিক আছে, এই সমস্ত দেশের সংবিধান থেকে এই ভারতের সংবিধানটি তৈরি করা হয়েছিল। মানে সমস্ত দেশ থেকে একটু একটু করে মানে সংবিধান নিয়ে নিয়মকানুন নিয়ে এই সংবিধানটি তৈরি করা হয়েছিল। এই কারণেই এই সংবিধান, ভারতের সংবিধানকে বলা হয় বিশ্বের সবথেকে বড় সংবিধান। তো এরপর আসি দেখো সংবিধানের প্রস্তাবনা। তো সংবিধানের প্রস্তাবনা জিনিসটা কি? এই যে ভারতের সংবিধান আমি বলছি, ঠিক আছে, তো এই সংবিধানের আদর্শ এবং যে উদ্দেশ্য থাকে, ঠিক আছে, সেইটা কিন্তু সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ করা থাকে। তুমি যদি সংবিধানের প্রস্তাবনাটি দেখো তাহলেই তুমি বুঝতে পারবে যে এই সংবিধানের উদ্দেশ্যটা কী বা কী উদ্দেশ্যে সংবিধানটি তৈরি করা হয়েছে বা কী ধরনের নিয়মকানুন সংবিধানে বর্ণিত হয়েছে। তো একটা ছোট্ট করে মানে ছোট্ট সারাংশ এখানে দেওয়া হয়ে থাকে সংবিধানের প্রস্তাবনায়। আর এই সংবিধানের প্রস্তাবনাটাকে এই কারণেই সংবিধানে কিন্তু আত্মাও বলা হয়ে থাকে। তো আমাদের ভারতের সংবিধানের প্রস্তাবনায় মূল বক্তব্য কী ছিল দেখো, যে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র, ঠিক আছে, এবং পরবর্তীকালে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র এই শব্দগুলিও যুক্ত করা হয়েছিল 1976 খ্রিস্টাব্দ নাগাদ, ঠিক আছে, 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে কিন্তু এই যে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এই আদর্শগুলি যুক্ত করা হয়েছিল এবং ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলা হয়েছে, ঠিক আছে। তো এই যে শব্দগুলি আমি এখনই বললাম তোমাদেরকে, তো এই শব্দগুলোর কিন্তু গভীর তাৎপর্য আছে, এক একটি শব্দের কিন্তু এক একটি তাৎপর্য আছে। তো চলো জেনে নেওয়া যাক কী কী তাৎপর্য আছে। তো প্রথমেই জেনে নেব সার্বভৌম। তো সার্বভৌম বলতে কি বোঝায়? এটাই বোঝায় যে ভারত রাষ্ট্র কিন্তু আভ্যন্তরীণ বা বৈদেশিক, ঠিক আছে, যে কোনো নীতি নির্ধারণের ক্ষেত্রে কিন্তু চরম ক্ষমতার অধিকারী। সে চাইলে কিন্তু অন্য কোনো দেশের নীতি বা ধর্ম, নীতি বা তাদের যে মানে যদি কোনো তাদের আর কি মানে আদেশ বা অনুরোধ থাকে সেটা মানতে পারে, কিন্তু জোরপূর্বক কিন্তু কেউ ভারতের ওপর কোনো নীতি বা আদেশ চাপিয়ে দিতে পারবে না। এই কারণেই ভারতকে বলা হয়েছে সার্বভৌম। তো সমাজতন্ত্র দেখো, সমাজতন্ত্র বলতে কি বোঝায়? যে সাধারণত উৎপাদনের যে উপকরণগুলি, ঠিক আছে, তার ওপর রাষ্ট্র তথা সমাজের কিন্তু মালিকানা প্রতিষ্ঠা এবং যে উৎপাদিত সম্পদ তার ভাগকে কিন্তু বোঝানো হয়েছে।
সমাজতন্ত্র বলতে কিন্তু মালিকানা প্রতিষ্ঠা এবং উৎপাদিত সম্পদের ভাগকেই বোঝানো হয়। এরপর আসছে দেখো ধর্মনিরপেক্ষ। তো ধর্মনিরপেক্ষ বলতে এটাই বোঝায় যে ভারত রাষ্ট্রের কিন্তু নিজস্ব কোনো ধর্ম নেই, ঠিক আছে, বা বিশেষ কোনো ধর্মের হয়ে কিন্তু কথা বলবে না বা কোনো বিরোধিতাও করবে না কোনো ধর্মের প্রতি। তো প্রত্যেকটা নাগরিকই কিন্তু তার নিজের বিশ্বাস মতো ধর্মাচরণ করতে পারবেন, ঠিক আছে, তার উপর কোনো জোরপূর্বক কোনো ধর্মকে চাপিয়ে দেওয়া হবে না। তো এরপর আসছে দেখো গণতন্ত্র। তো গণতন্ত্র বলতে কী বোঝায়? এই যে সামাজিক, অর্থনৈতিক এবং যে রাজনৈতিক, তো প্রভৃতি ক্ষেত্রে কিন্তু সমতা প্রতিষ্ঠার কথা বোঝানো হয়েছে, মানে সমস্ত ক্ষেত্রেই প্রতিটি মানুষের সমান অধিকার থাকবে, এখানে এটাই বোঝায়। কিন্তু ভারতীয় সংবিধানে কিন্তু এই যে গণতন্ত্র মূলত প্রাপ্তবয়স্কদেরই ভোটাধিকারকে কিন্তু বোঝানো হয়েছে, মানে প্রাপ্তবয়স্ক মানুষেরাই কিন্তু ভোটাধিকার পাবে। এরপর আসছে দেখো সাধারণতন্ত্র। তো সাধারণতন্ত্র বলতে বোঝায় যে ভারতের যে শাসন ব্যবস্থা, ঠিক আছে, তা কিন্তু বংশানুক্রমিক, কোনো রাজা বা রানী কিন্তু এখানে কোনো স্থান নেই। তো ভারতের যে শাসন ব্যবস্থা সবথেকে শীর্ষস্থানে রয়েছেন রাষ্ট্রপতি, তিনিও কিন্তু ভারতের জনগণনার দ্বারাই পরোক্ষভাবে নির্বাচিত হন, ঠিক আছে, মানে তিনিও কিন্তু নিজের ইচ্ছা অনুযায়ী বা নিজেও তিনিও কিন্তু মানে যে বংশানুক্রমিকভাবে তার কোনো আর কি মানে বংশানুক্রমিকভাবে তিনি কোনো সদস্যকে রাষ্ট্রপতি হিসেবে মনোনীত করতে পারবেন না বা বংশ পরম্পরায় কোনো রাষ্ট্রপতি মনোনীত হবে না, ঠিক আছে, জনসাধারণের দ্বারাই রাষ্ট্রপতি মনোনীত হবেন। তো এই হলো ভারতের সংবিধানের প্রস্তাবনা এবং প্রস্তাবনায় উল্লিখিত শব্দগুলি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা। তো এরপর দেখো আমরা জানবো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। তো এই যে ভারতের সংসদীয় গণতান্ত্রিক যে ব্যবস্থা, ঠিক আছে, এখানে কিন্তু রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, ঠিক আছে, মন্ত্রী পরিষদ, এই যে কেন্দ্রীয় শাসন বিভাগ, এই সমস্ত নিয়েই কিন্তু গঠিত। এবং যে আইন এবং যে তত্ত্বগত দিক, সেদিক থেকে যদি বিচার করা যায় তাহলে রাষ্ট্রপতি কিন্তু হলেন কেন্দ্রের শাসন বিভাগের প্রধান, ঠিক আছে, তিনি কিন্তু শাসন বিভাগের প্রধান। যদিও বাস্তবে কিন্তু প্রধানমন্ত্রীর নেতৃত্বেই কেন্দ্রীয় যে মন্ত্রী পরিষদ বা রাষ্ট্র পরিচালিত হয়ে থাকে, কিন্তু রাষ্ট্রপতি হলেন কিন্তু প্রধান। তো দেখো রাষ্ট্রপতি, তো রাষ্ট্রপতিকে তো বললাম যে রাষ্ট্রের প্রধান, তো রাষ্ট্রপতি কিন্তু জাতির প্রতিনিধিত্ব করে থাকেন। তো ভারতের যে রাষ্ট্রপতি এক বিশেষ পদ্ধতিতে তিনি 5 বছরের জন্য নির্বাচিত হন, কিন্তু একই ব্যক্তি কিন্তু একাধিকবার রাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারেন, ঠিক আছে। তো কমপক্ষে তার বয়স হতে হবে 35 বছর এবং ভারতীয় নাগরিক তো হতেই হবে, আর তার সাথে কি লোকসভায় নির্বাচিত হওয়ার যোগ্য হতে হবে। এছাড়া কি সরকারি কোনো লাভজনক পদে কিন্তু তিনি কখনোই নিযুক্ত থাকতে পারবেন না। এরপর আসছে দেখো উপরাষ্ট্রপতি। তো মর্যাদার দিক থেকে ঠিক রাষ্ট্রপতির পরের পদটাই কিন্তু উপরাষ্ট্রপতি, ঠিক আছে, রাষ্ট্রপতির পরেই উপরাষ্ট্রপতির স্থান। তো উপরাষ্ট্রপতি দেখো, উপরাষ্ট্রপতি পদে প্রাপ্তি হতে গেলে তাকেও কিন্তু কমপক্ষে 35 বছরের জন্য মানে 35 বছর বয়স হতে হবে এবং ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে। এছাড়া কি রাষ্ট্রপতি কিন্তু উপরাষ্ট্রপতি কিন্তু রাষ্ট্রপতির মতো এক বিশেষ পদ্ধতিতেই নির্বাচিত হন, ঠিক আছে, এবং তার কার্যকালের মেয়াদও কিন্তু 5 বছর।
এরপর আসছে দেখো কেন্দ্রীয় আইনসভা। তো রাষ্ট্রপতি এবং যে দুই কক্ষ বিশিষ্ট একটি আইনসভা নিয়ে কিন্তু কেন্দ্রীয় আইনসভা বা সংসদ গঠিত হয়। তো রাষ্ট্রপতি তো আছেন, তার সাথে আছে দুকক্ষ বিশিষ্ট আইনসভা, একটা হচ্ছে উচ্চকক্ষ, একটা হচ্ছে নিম্নকক্ষ। তো উচ্চকক্ষকে বলা হয় লোকসভা, রাজ্যসভা, আর নিম্নকক্ষকে বলা হয় কিন্তু লোকসভা, ঠিক আছে। তো ভারতের সংবিধান অনুসারে কিন্তু উচ্চকক্ষে 250 জন সদস্য থাকেন, ঠিক আছে, এবং তার মধ্যে 12 জন ভারতীয় নাগরিককে কিন্তু রাষ্ট্রপতি নিজের মন মতো নিয়োগ করতে পারেন, ঠিক আছে। এদেরকেও কিন্তু কমপক্ষে 30 বছর বয়স হতে হবে এবং ভারতের নাগরিক তো অবশ্যই হতে হবে। তো এরপর আছে দেখো নিম্নকক্ষ। তো নিম্নকক্ষেও তাই, নিম্নকক্ষের সদস্য সংখ্যা হচ্ছে তোমার 552 জন, এর মধ্যে থেকে কিন্তু রাষ্ট্রপতি দুজনকে মনোনীত করতে পারেন। এই ব্যক্তিদেরকেও কমপক্ষে 25 বছর বয়স তো হতেই হবে, ঠিক আছে। আর এই লোকসভার কার্যকালের মেয়াদও কিন্তু 5 বছর, ঠিক আছে। তো এরা কি করে, এরা যে ডেপুটি স্পিকার সবার কাজ করে থাকেন, অধ্যক্ষ, ঠিক আছে, উপাধ্যক্ষ এবং ডেপুটি স্পিকারের কাজ করে কিন্তু থাকেন। তো অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ উভয়ই কিন্তু লোকসভার সদস্যদের মধ্যে থেকেই সদস্যদের দ্বারাই নির্বাচিত হন। এরপর হচ্ছে দেখো প্রধানমন্ত্রী, ঠিক আছে। তো ভারতের যে সংসদীয় শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার সবথেকে গুরুত্বপূর্ণ স্থানে কে আছেন? প্রধানমন্ত্রী, ঠিক আছে। তো ইনি হলেন কি কেন্দ্রীয় সরকারের প্রধান, ঠিক আছে। এবং যে রাষ্ট্রপতি দেশের যে সাংবিধানিক প্রধান, তিনি কিন্তু মানে রাষ্ট্রপতি দেশের সাংবিধানিক প্রধান হলেও কিন্তু মানে প্রধানমন্ত্রী হলেন রাষ্ট্রের প্রকৃত পরিচালক, ঠিক আছে, তিনি কিন্তু প্রকৃত পরিচালক। তো রাষ্ট্রপতি কি একাধিক দপ্তরের দায়িত্ব কিন্তু নিজে হাতে রাখতে পারেন এবং তার পরামর্শ মতো কিন্তু রাষ্ট্রপতি অন্যান্য যে কেন্দ্রীয় মন্ত্রীদের আছে তাদের নিয়োগ করে থাকেন, ঠিক আছে। এবং প্রধানমন্ত্রী হলেন রাষ্ট্রপতি ও কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে যোগাযোগের প্রথম আর কি প্রধান মাধ্যম। তো এরপর আসছে দেখো রাজ্যের আইনসভা। তো ভারতের যে সংবিধান আর কি, তো সংবিধান অনুযায়ী ভারতের প্রতিটি অঙ্গরাজ্যেরই কিন্তু একটি করে আইনসভা রয়েছে, ঠিক আছে। তো কোনো কোনো রাজ্যের আইনসভা এক কক্ষ বিশিষ্ট, আবার কোনো কোনো রাজ্যের আইনসভা কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের আইনসভা এক কক্ষ বিশিষ্ট, শুধু বিধানসভা নিয়ে গঠিত, মানে রাজ্যপাল, বিধানসভা, ঠিক আছে, এবং যে বিধান পরিষদ অথবা যে রাজ্যপাল ও যে বিধানসভা, এই সমস্ত নিয়ে কিন্তু আইনসভা গঠিত হয়। এবার আসছে দেখো রাজ্যপাল। তোর যে রাজ্যের যে শাসন ব্যবস্থা, ঠিক আছে, সবার ওপরে কিন্তু থাকে রাজ্যপাল, যদিও তিনি নিয়মতান্ত্রিক বা নামে মাত্রই প্রধান। তো রাজ্যপাল কী করে, কেন্দ্রীয় সরকারের যে সুপারিশে রাষ্ট্রপতি দ্বারা 5 বছরের জন্য কিন্তু তিনি নিযুক্ত হন, মানে কেন্দ্রীয় সরকারের সুপারিশে রাষ্ট্রপতি দ্বারা তিনি 5 বছরের জন্য মনোনীত হন। তো তিনি রাজ্যে জনগণনা দ্বারা সরাসরি কিন্তু নির্বাচিত হন না। তো রাজ্যপাল কী করে, রাজ্যপাল কিন্তু রাজ্যের মানে রাজ্যপালের কাজ হচ্ছে কি রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়োগ করা। তো মুখ্যমন্ত্রীর পরামর্শে তিনি কী করেন, অন্যান্য মন্ত্রীদের নিয়োগও করেন। এছাড়া কি রাজ্যে যে বিভিন্ন উচ্চপদস্থ এবং যে সম্মানিত পদে যে ব্যক্তিদের নিয়োগ করেন কিন্তু রাজ্যপাল, ঠিক আছে। যে সম্মানীয় পদ বা যে ব্যক্তি তাদের কিন্তু রাজ্যপালই নিয়োগ করেন। তো এরপর আসছে দেখো বিধানসভা। তো 1969 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের যে রাজ্য আইনসভা, সেই রাজ্য আইনসভার ক্ষেত্রে বিধানসভাকে কিন্তু বিলুপ্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো তারপর থেকে কি পশ্চিমবঙ্গের আইনসভায় কি কেবল বিধানসভায় রয়েছে।
তো এরপরে মুখ্যমন্ত্রী। তো কেন্দ্রের যেমন প্রধানমন্ত্রী প্রধান, তো রাজ্যের কিন্তু মুখ্যমন্ত্রী প্রধান, ঠিক আছে? তো রাজ্য সরকারের প্রধান কিন্তু হলেন মুখ্যমন্ত্রী। তো ভারতের যে সংবিধান অনুযায়ী রাজ্যপালকে সাহায্য করেন এবং পরামর্শ দান করেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে? এবং আইন এবং যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভায় তিনি থাকেন এবং এই মন্ত্রিসভার প্রধান হলেন মুখ্যমন্ত্রী। তিনি সমস্ত রাজ্যটাকে তিনিই পরিচালনা করেন, ঠিক আছে? রাজ্যের বিভিন্ন বিষয় বা বিভিন্ন পদ তিনি নিয়ন্ত্রণ করে থাকেন কখনো কখনো প্রয়োজন অনুসারে। এছাড়া রাজ্যের যে বিভিন্ন খুঁটিনাটি বিষয়, শিক্ষা, প্রশাসন, এই সমস্ত বিষয়েও তার তীব্র নজর থাকে। তো আমাদের যে পশ্চিমবঙ্গ, তো পশ্চিমবঙ্গের প্রথম যে মুখ্যমন্ত্রী ছিলেন তিনি হলেন প্রফুল্লচন্দ্র ঘোষ, ঠিক আছে? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী একটি ক্লাসে তোমাদের সাথে আমি আঞ্চলিক স্বায়ত্তশাসন সম্পর্কে আলোচনা করব। তো আশা করি আজকের আলোচ্য বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে না পারো তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো এরপর আমি তোমাদের সাথে আলোচনা করব এই দুটি টপিক থেকে কিছু ছোট প্রশ্ন। তো দেখো, প্রথমেই জেনে নেওয়া যাক যে ভারতের সংবিধানের যে প্রস্তাবনা, ঠিক আছে, সে কোথা থেকে গৃহীত হয়েছে। তো আমি তোমাদের সাথে প্রশ্নগুলি আলোচনা করছি, তোমরা যদি চাও যে এর প্রশ্নের উত্তরগুলিও তোমাদের সাথে আলোচনা করি তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি অন্য একটি ক্লাসে এই উত্তরগুলি সম্পর্কেও তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো এখন দেখে নেওয়া যাক প্রশ্নগুলি। তো প্রথমেই তো বললাম যে প্রথমে প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনা কোথা থেকে গৃহীত, ঠিক আছে? তো পরের প্রশ্ন হচ্ছে প্রস্তাবনার শুরুতে কোন শব্দটি আছে। পরের প্রশ্ন, প্রস্তাবনায় ভারতের কতগুলি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। তো পরের প্রশ্ন হচ্ছে যে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ কী। তো ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ কী তোমরা কি বলতে পারবে? ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ হলো যে রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, প্রত্যেক ব্যক্তি নিজের পছন্দ মতো ধর্ম অনুসরণ করতে পারে। তো দেখো পরের প্রশ্ন, রাজ্যসভার স্থায়ী সদস্য সংখ্যা কত? তো তোমরা কি এটা বলতে পারবে? আমি কিন্তু তোমাদের সাথে আলোচনা করলাম। তো দেখো পরের প্রশ্ন, লোকসভার কার্যকাল কত বছরের জন্য? পরের প্রশ্ন, রাষ্ট্রপতির একটি আইনগত ক্ষমতা উল্লেখ করো। রাষ্ট্রপতির একটি আইনগত ক্ষমতা, রাষ্ট্রপতি কিন্তু অনেক আইনগত ক্ষমতা আছে, তো তার মধ্যে থেকে একটি আইনগত ক্ষমতা তোমাদেরকে বলতে হবে। তো এর পরের প্রশ্ন দেখো, সংসদের প্রধান কাজ কি? সংসদের প্রধান কাজ কি জানো তোমরা? তো যদি না জেনে থাকো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখো পরের প্রশ্ন, এরপর দেখো আমরা কিছু বড় প্রশ্ন, তো মাত্র দুটি বড় প্রশ্ন আজ আমি তোমাদের সাথে আলোচনা করছি। সেটা হচ্ছে দেখো রাষ্ট্রপতির ভূমিকা এবং তার ক্ষমতা আলোচনা করো। তো রাষ্ট্রপতিকে আমরা জানি, তো রাষ্ট্রপতি হচ্ছেন দেশের শাসন বিভাগ বা আইন বিভাগের প্রধান, ঠিক আছে? তো রাষ্ট্রপতির কি ভূমিকা এবং রাষ্ট্রপতির ক্ষমতা তোমরা আলোচনা করবে। তো এরপর হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার কাজের বিবরণ দাও। তো প্রধানমন্ত্রীর কাজ কি? প্রধানমন্ত্রী কিন্তু অনেক কাজ করে থাকে, ঠিক আছে? প্রধানমন্ত্রী কিন্তু পুরো দেশটাকে পরিচালনা করে থাকে, তো তার কাজ এবং যে মন্ত্রিসভা, মন্ত্রিসভার কাজের বিবরণ। তো আজকে এই পর্যন্তই, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটি ক্লাসে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।